নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন our tasty cooking YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আওয়ার টেস্টি কুকিংয়ের পক্ষ থেকে আজকে আমরা হাজির হয়েছি দুধ পনির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আশা করি আজকের এই রেসিপিটি সবারই ভালো লাগবে। ভিডিও শেষে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আমাদের নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা 250 গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি। এবার আমরা পনিরটাকে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেব। ঠিক এইভাবে ছোট ছোট করে আমরা পনিরটাকে কেটে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে পনিরটাকে কেটে নেবেন। এরপর আমরা একটা প্যান ফ্রাইতে 50 গ্রাম মতো সরিষার তেল দিয়ে নেব এবং তেলটাকে একটু গরম হতে দেব এবং কেটে রাখা পনিরগুলোকে মিডিয়াম ফ্লেমে আমরা ভেজে নেব। আমরা পনিরগুলোকে উল্টে পাল্টে নেব এবং হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। দেখুন আমাদের পনিরগুলো হালকা হালকা লাল লাল হয়ে আসছে। এবার আমরা এই পনিরগুলোকে তুলে নেব। এবার আমরা ওই তেলের ভিতরে দুটো তেজপাতা, 4টে লবঙ্গ এবং 3 থেকে 4 টুকরো দারচিনি এবং 4-5টা এলাচ দিয়ে হালকা করে নেড়ে ভেজে নেব।
আমরা আগে থেকে শিলে বেটে রেখেছি 10 গ্রাম পোস্ত এবং 25 গ্রাম কাজু বাদাম, 15 গ্রাম মতো চারুমগজ। সেটা এই তিনটে আমরা পরপর দিয়ে নেব এর ভেতরেই। এবং এর ভেতরে 1 চামচ টমেটো বাটা, 1 চামচ জিরে বাটা এবং 1 চামচ আদা বাটা দিয়ে দেব। দিয়ে আমরা আবার হালকা করে নেড়ে চেড়ে নেব। সবসময় খেয়াল রাখবো যে ফ্লেমটা যেন মিডিয়াম ফ্লেমে থাকে, নয়তো মশলাটা লেগে যাবে এবং বারবার এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে মশলাটা কোনো রকমভাবে নিচে না লেগে যায়। এরপর আমরা 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব এবং হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আবার আমরা নেড়ে চেড়ে নেব। আমরা স্বাদ অনুযায়ী লবণ দেব এবং 4 চামচ আমুল দুধ আমরা গুলে রেখেছিলাম সেটাও আমরা দিয়ে দেব। দিয়ে সমস্ত মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। ভাজা পনিরগুলোকে এর ভেতরে দিয়ে আবার একটু নেড়ে নেব যাতে সমস্ত মশলাটা পনিরের গায়ে লেগে যায়। এরপর আমরা এটাকে 2 মিনিটের জন্য ঢেকে দেব।
আমাদের 2 মিনিট হয়ে গেছে, আমরা ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে এর ভেতর হাফ চামচ মতো গরম মশলা এবং 1 চামচ মতো ঘি দিয়ে দেব। দিয়ে আবার নেড়ে চেড়ে নেব। আমাদের রেসিপিটি তৈরি হয়ে গেছে। এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আওয়ার টেস্টি কুকিংয়ের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।